কিরে, তুই আমার গায়ে হাত তুললি?
তুই যদি এই বাড়ির মালিক হয়ে থাকিস তাহলে আমি কে? বল আমি কে?
আরে কবিতা, তুমি এখানে? তুমি কবে আসলে? তোমার না দেশের বাইরে থাকার কথা ছিল?
আসসালামু আলাইকুম।
কিরে, তুই কে? লিটু কই?
ম্যাডাম, লিটুর বাসায় একটু সমস্যা হয়েছে, যে কারণে আমার দায়িত্ব দিয়া ও বাসায় গেছে।
এই ছোট লোকের বাচ্চা, আমি হলাম এই বাড়ির মালিক, আর লিটু আমার অনুমতি ছাড়া কিভাবে তোকে দায়িত্ব দিয়ে গেল? কিরে, তুই আমার গায়ে হাত তুললি?
তুই যদি এই বাড়ির মালিক হয়ে থাকিস তাহলে আমি কে? বল আমি কে?
এই গেটটা খোলো তো।
আরে ম্যাডাম, আপনি কে? আপনাকে চিনি না জানি না, আপনার জন্য গেট খুলে দিব মানে?
ও, তুমি আমাকে কিভাবে চিনবে? আমি তো তোমাকে পরিচয়টা দেইনি। আমি হচ্ছে এই বাড়ির মালিক, এতদিন বিদেশ ছিলাম।
এ ম্যাডাম, আপনি এসব কি বলতেছেন? আপনি এই বাড়ির মালিক মানে? এই বাড়ির মালিক তো অন্যজন।
আরে ভাই বিশ্বাস করুন, এই বাড়িটা অন্য কারো কেন হবে? এই বাড়িটা আমার।
এ ম্যাডাম, আপনি কি উল্টা পাল্টা কিছু খাই আইছেন নাকি? আয়া হেরে কইতেছেন গেট খুলে দে, আপনার মুখের কথায় আমি আমার গেট খুলে দিব, তাই না? শুনেন, আমার মনে হইতেছে আপনি একটা ধান্দামির লোক, আপনি ধান্দাবাজি করতে আইছেন এখানে, তাই না? আমি পয়সা থাকতে আপনারে কোনো ধান্দামি করতে দিব না। আর একটা কথা, আমি আমার ম্যাডাম মালিকের আমি চিনি না, ম্যাডাম আর স্যার দুইজনে মিলে আমার চাকরি দিছে, ওনাদেরকে আমি চিনি না। আপনি উইরা এসে চুইরা বইছেন এখানে, মালিকের পাট নিছেন, তাই না? বাইরেন এখান থেকে।
ম্যাডাম মানে কি বলছো তুমি এসব? এই বাসায় তো আমার হাজব্যান্ড একাই থাকে, ম্যাডাম কোথা থেকে আসবে?
দেখেন ম্যাডাম, ভালাই ভালাই কইতাছি, আপনি এই গেট থেকে কাইটা পড়েন। আমার ম্যাডাম আর স্যার ঘুরতে গেছে, হঠাৎ করে যদি এখানে চলে আসে তাহলে সর্বনাশ হয়ে যাব। আপনি কি যাবেন নাকি অন্য ব্যবস্থা নিমু?
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি উত্তেজিত হবেন না, আমি আপনাকে প্রমাণ দিচ্ছি যে এই বাড়ির মালিককে।
কিসের প্রমাণ দেখাবেন আপনি? দেখান তো।
এই দেখেন।
এটা তো দেখতাছি স্যারের সাথে আপনারই ছবি। আমি তো ব্যাপারটা বুঝতেছি না ম্যাডাম।
ঠিক আছে, আমি আপনাকে সবকিছু বুঝিয়ে বলছি, তার আগে আপনাকে আমার হেল্প করতে হবে।
জি ম্যাডাম, কোন কি হেল্প?
কানে কানে শুনুন। এখন সত্যি করে বল, এই বাড়ির মালিক কে? তুই না আমি?
আরে কবিতা, তুমি এখানে? তুমি কবে আসলে? তোমার না দেশের বাইরে থাকার কথা ছিল?
কিভাবে আসলাম? আমি তো এসেছিলাম তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য, আর এসে তো আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেলাম। আমি ভাবতাম তুমি আমাকে অনেক ভালোবাসো, আর আমিও তোমাকে অনেক বিশ্বাস করতাম, আর আমার বাড়িতে আমার চোখের আড়ালে অন্য একটা মেয়েকে বিয়ে করে সেই বাড়িতে রাত কাটাচ্ছ, তোমার লজ্জা করে না?
তোমাকে আমার চোখের সামনে দেখতেও না আমার ঘৃণা করছে। কিভাবে পারলে তুমি এটা করতে? ছি!
কবিতা, তুমি যেটা ভাবতেছো সেটা না, তুমি আমার সাথে ভিতরে আসো, আমি তোমাকে সব কিছু বুঝিয়ে বলছি।
সেটা আর একটাও কথা বলবে না। আমি কেন প্রবাসে গিয়েছিলাম তুমি জানো? শুধুমাত্র তোমার সুখের কারণে। তুমি যেন সুখে থাকো, ভালো থাকো, সেই চিন্তা করে। আর তুমি কি করলে? আমার কষ্টের কথা একবারও চিন্তা করলে না। আমি কষ্ট করে বিদেশ থেকে টাকা পাঠিয়েছি, সেই টাকা দিয়ে তুমি বাড়ি করেছো, আর সেই বাড়িতে তুমি অন্য একটা মেয়ে নিয়ে রাত কাটাচ্ছ। তোমার লজ্জা করে না? ঠিক আছে, তুই তো আমাকে ছাড়া সুখে থাকতে চেয়েছিস, যা তুই অন্য কোথাও গিয়ে সুখে থাক, এই বাড়িতে তোর সুখে থাকতে হবে না। আর ঠিক সময় মতো ডিভোর্স লেটারটা পেয়ে যাবি। যা যা বলছি।
কবিতা একটু।